নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো চিড়ের পোলাও রেসিপি। তো চলুন দেখে নেবেন চিড়ের পোলাওটি আমি কিভাবে তৈরি করি। প্রথমে নিয়েছি ক্যাপসিকাম অল্প কুচি, তারপর বিনস কুচি, তারপর কারি পাতা আর গাজর কুচি একটি একটি ক্যাপসিকাম আর 2 চামচ ছোট বাদাম আর হাফ চামচ কালো সর্ষে আর একটি শুকনা লঙ্কা, দুটি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ তেলের মধ্যে কালো সর্ষে আর শুকনা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, বাদাম, ওগুলো ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার কারি পাতা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি বিনস, গাজর, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। 2 মিনিট একটু ভেজে তারপর দিয়ে দেব একটা টমেটো কুচি, একটু ছোট্ট একটি টমেটো কুচি। এবার হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক বাটি ধুয়ে রাখা চিড়ে। একদম খুব সহজ, খুব সহজেই সুস্বাদু টিফিন এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনিটি দেইনি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এরকম বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। অসাধারণ, অসাধারণ। এরকম গরম গরম চিড়ের পোলাও আর চা, সঙ্গে চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।